এত বড় ছেলেটাও রেহাই পেল না সৎ মা আর বোনের ষড়যন্ত্রের কবল থেকে। আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সাথে রান্না করতে করতে আমাদের সমাজের একটা বাস্তব কাহিনী শেয়ার করব, যেটা আপনাদের মনকে মানে ছুঁয়ে যাবে, এতটাই করুণ এই কাহিনীটা। তো ভালো লাগলে অবশ্যই ভিডিওটাতে একটা লাইক, কমেন্টস আর শেয়ার করতে ভুলবেন না। যারা আমাকে সাপোর্ট করেছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। তো সৎমা আর বোন মিলে ভাইয়ের বউকে অনেক কষ্ট দিত, তাকে অনেক কাজ করাতো। ভাই ভাইয়ের বউকে দিন শেষে খাবারের সময় ভালো খাবারটা পর্যন্ত দিত না। নিজেরা ভালো খেত, যেমন ফ্রিজ ভর্তি ডিম, দুধ, মাছ, গোস্ত সবই ছিল, কিন্তু ভাই আর ভাইয়ের কপালে দিন শেষে জুটত পাতিলের তলানিতে পড়ে থাকা ভাত, মাছ আর হচ্ছে অনেক সময় পাতিল মোছা ভাত। তাও সেই পাতিল মোছা ভাতটা খেতে গেলে ছেলেটাকে খেতে দিত না তার সৎ মা। কত ধরনের কটু কথা বলতো, বলতো তুই এই পাতিল মোছা ভাত কেন খাস, এই ভাতটা তো তোর বাবা খেতে পারতো যদি তুই না খেতি। অথচ এই তারা ডিম, মাছ, মাংস সব খাচ্ছে। তাদের কথা হচ্ছে তারা ছেলেকে আর ছেলের বউকে খেতে দিবে না, এতে করে তারা একসময় নিজে থেকে আলাদা হয়ে যাবে। যখন তারা নিজে থেকে আলাদা হলো না, তখন শুরু হলো অত্যাচারের মাত্রা আরও বাড়িয়ে দেওয়া। ছেলের বউটাকে সকাল থেকে রাত পর্যন্ত ঘরের সকল ধরনের কাজ করাতো। তারপরেও তাদের শান্তি হতো না, কারণ তারা বের হয়ে যাচ্ছে না কেন এই জন্য। অবশেষে বাবাটাকে কান পড়া দেওয়া শুরু করলো, আর সঙ্গদোষে লোহা বাসে, একটা কথা আছে না, বাবাটাও অবশেষে ছেলের বউটাকে যৌতুকের জন্য চাপ দেওয়া শুরু করলো। যখন ছেলে আর ছেলের বউ এর বিপক্ষে কথা বলল, তখনই বলল যে তোমরা আলাদা হয়ে যাও। যখন আলাদা হলো না, তখন তারা শুরু করলো আরও বেশি করে অত্যাচার। তারা অনেক অনেক খারাপ আচরণ করত, এমনকি তারা ছেলেকে আর ছেলের বউকে বলতো যে এখন থেকে এই ঘর ছেড়ে দাও, এই ঘরটা আমরা ভাড়া দিব, তোমাদেরকে রাখবো না, তোমাদেরকে না রেখে ঘর ভাড়া দিলে মাস শেষে অনেকগুলো টাকা পাওয়া যাবে। যখনও তারা বের হলো না, তখন অবশেষে কি করলো, ছেলে আর ছেলের বউকে ঘাড় ধাক্কা দিয়ে বের করে দিল। আর বোনটা তো মহা খুশি, সৎ মায়ের সাথে অনেক খুশিতে দিন কাটাচ্ছে। এই বোনটা না আসলে বোন জাতের কলঙ্ক। আর বাবাটা হচ্ছে সঙ্গদোষে লোহা ভাসে, ওই যে একটা উদাহরণ আছে ঠিক সেরকম। আর বোনটা হচ্ছে শ্বশুর বাড়িতেও শ্বশুর শাশুড়িকে ভালো থাকতে দিত না, আর বাপের বাড়িতে ভাই ভাইয়ের বউকে ষড়যন্ত্র করে বের করে তবে শান্তি পেল। এরকম কষ্টের কাহিনীগুলো আপনাদের শুনে কেমন লাগলো একটু কমেন্টস করে জানাবেন প্লিজ। আল্লাহ হাফেজ।